পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে এসে আমাদের সাথে জাস্ট খালি দেখা করার জন্যে।
সম্ভব হয় না, এতটা ভালোবাসা।
তো ভাইয়ের কতটা আনন্দ হচ্ছে, কতটা ভালো লেগেছে আমাদেরকে, আমাদের পরিবারটা, তা আমি বলতে পারবো না, সেটা ভাই বলতে পারবে। তো আমাদের আমাদের কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে, আমরা স্বপ্নেও ভাবিনি যে
আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ আমাদের
আমাদের সাথে ভাই আসবে দেখা করতে।
সামনা দাদাদের বাড়ি আসার কথা ছিল প্র্যাঙ্ক ভিডিও করে, দাদা ভাই দিদি ভাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে দাদাদের মন্দির, দাদাদের বাড়ি এইটা। কালকে রাতে আসছিলাম আমি পশ্চিম মেদিনীপুর থেকে, ছ ঘন্টা সাত ঘন্টা লেগেছে আমাকে এখানকে আসতে। রাত দশটা বেজে গেছে এখানকে পৌঁছাতে। এই সেই দাদাদের বাড়িতে আসছিলাম, দাদা সেই দাদা
হ্যালো বন্ধুরা, এই ভাইটা আমার সাথে দেখা করতে এসছে সেই পূর্ব মেদিনী পশ্চিম মেদিনীপুর থেকে। তো আমরা যে কতটা খুশি হয়েছি, আমরা ভিডিও করি এবং ভাইও ভাইয়েরও চ্যানেল আছে, ভাইটা ভাই ওটাকেও ভিডিও করে। তা ওর চ্যানেলটাকে মোটামুটি আমি একটু সেটিং করে দিয়েছি, তো নামটা চেঞ্জ করে ওর সব ব্যানার ট্যানার লাগিয়ে এটাকে মোটামুটি সেটিং করে দিয়েছি, যেটুকু যা আমার প্রয়োজন, মানে যেটুকু করার দরকার চ্যানেলে সেটা করে দিয়েছি। আর আমার সাথে দেখা করতে এসছে, আমরা যে এতটা খুশি হয়েছি বলার মতো না। ভাইটা আমাদের সাথে দেখা করতে এসছে, সেই কত দূর থেকে এসছে, এতটা খুশি হয়েছি যে এটা কাউকে বলে প্রকাশ করা যাবে না। সামনাসামনি আমাদের দেখা হয়ে মনটার ভিতর যে কেমনটা লেগেছে, মানে আমাদেরও এতটা ভালোবাসে, আমাদের জন্য এত মানুষ মানে অপেক্ষা করে থাকে। আমার ঠান্ডাটা লেগেছে এই জন্য জাস্ট অতটা খুব ভালোভাবে কথা বলতে পারছি না। তো এতটা মনের ভাবটা প্রকাশ করতে গেলে যে কি করতে হয় জানি না।
খুব ভালো লেগেছে,
ভাইটা আমাদের এতটা ভালোবাসে, যার কারণে সে অতটা দূর থেকে সে এসে আমাদের সাথে দেখা করতে এসছে। তা তোমার এখানে এসে তোমারটা কেমন লাগছে?
আমার তো খুব ভালো লেগেছে, কেন আমরা হচ্ছে গ্রামের ছেলে, হ্যাঁ এরকমই সেম বাড়ি আমাদের, খুব ভালো লেগেছে।
কালকে রাত্রেবেলা এসছে, কালকে রাত্রেবেলা হয়েছে তোমার কলকাতায় দেখা হয়েছে, ওইখান থেকে নিয়ে বাড়িতে এসছে।
হুম কালকে রাতে
রাত তখন দশটা বেজে গেছে। তো ওই রাত্রে আর ওই জন্য আর ভিডিও করতে পারিনি, এই জন্য সকালবেলা ভিডিও করছি। সকালবেলা ভিডিও করে নিয়ে এইটা যা করবে, রাত্রেবেলা আমি চ্যানেলটা সেটিং ফিটিং করে দিয়েছি, এখন ভিডিও করে মানে ভিডিওটা করছি, করে ওকে দেখিয়ে দিতে হবে যে চ্যানেলের সেটিং ফিটিং কী আছে। এবার ওর মানে সব কিছু করে দিয়েছি। এবার দেখি আমি তোমাদের দিদিভাইকে ডেকে নিয়ে আসছি, তুমি কথা বলো।
আমি তো সেরকম কিছু করতে পারি না আমি, এবারে যা দেখে লোকের দেখে আমি শিখেছি। আমি দাদাভাইকে আমি বললাম, আমি দাদাভাই একটু সব কিছু সেটিং করে দাও, আর হচ্ছে দাদাভাই সেটিং করে দিয়েছে। এবার থেকে আমি ভিডিও ছাড়বো সপ্তাহে দুবার। আমিও আমি বেশিরভাগ হচ্ছে এমনি শর্ট ভিডিও করি আমি। এই সেই দাদাভাই দিদিভাই বলো।
হাই হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? ভাই এসছে আমাদের বাড়ি, দেখো ভাই আমাদের ভিডিওগুলো দেখে, আমরা প্রাঙ্ক ভিডিও করি, ভাইদের খুব ভালো লাগে আর ভাইরা খুব ভালোবাসে আমাদেরকে, খুব শ্রদ্ধা করে।
ভালোবাসা না থাকলে এত দূর সম্ভব হয় না, এতটা ভালোবাসা।
একদম পূর্ব পশ্চিম মেদিনীপুর থেকে এসে আমাদের সাথে জাস্ট খালি দেখা করার জন্যে। তো ভাইয়ের কতটা আনন্দ হচ্ছে, কতটা ভালো লেগেছে আমাদেরকে, আমাদের পরিবারটা, তা আমি বলতে পারবো না, সেটা ভাই বলতে পারবে। তো আমাদের আমাদের কিন্তু ভীষণ আনন্দ হচ্ছে, আমরা স্বপ্নেও ভাবিনি যে
আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমাদের
আমাদের সাথে ভাই আসবে দেখা করতে।
সামনাসামনি দেখে, ফোনে দেখেছিলাম ঠিক আছে, সামনাসামনি দেখে খুব ভালো লেগেছে আমার, সামনাসামনি দেখে।
খুব ভালো লাগছে আমাদেরকেও, খুব ভালো লাগছে। কাঁপছে, ফোন কাঁপছে। আমাদের কিন্তু খুব আনন্দ হচ্ছে। আমরা তো তোমার দাদাভাই কালকে বলছিল আমাদের, ও বলছিল যে একটা ভাই আসছে দেখা করতে, আমি তো বিশ্বাসই করিনি যে এই তাই কখনো হয় নাকি, কেউ আসতে পারে দেখা করতে। বলছে হ্যাঁ সত্যি আসবে, তো সত্যি এসছে। আর আমাদের যে এত আনন্দ হচ্ছে তা বলে বোঝাতে পারবো না। আর ভীষণ ভালো ভাইটাও ভীষণ, মানে কি বলবো, আর আমাদেরকে একদম পুরো নিজের পরিবার মনে করে নিয়েছে, পরিবারের মতোই রয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর একদম।
কালকে এসছে রাত্রে, আজকে আছে, আজকে দিনও যেতে দেবো না ভাইকে। এসছে যখন একটু একটু থেকে ঘুরে টুরে যাক, আমাদেরকে একটু চিনে শুনে যাক। জাস্ট খালি ভিডিওতে দেখেছে, এখন সামনাসামনি দেখছে। কেমন লাগছে ভাইকে ভাইয়ের তা আমি বলতে পারবো না। আমাদের ভীষণ ভীষণ মজা হচ্ছে। আর যারা ভাইয়ের চ্যানেলটা নতুন, যারা এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকবে, একটু সাপোর্ট করো ভাইটাকে।
হ্যাঁ, ভাইটার পাশে দেখো।
ভাইটা নতুন, জাস্ট নতুন শুরু করেছে। ভাইয়ের নাম, চ্যানেলের নাম হচ্ছে গিয়ে Tomader Bisu. অবশ্যই অবশ্যই তোমরা পাশে থেকে একটু ভালোবাসা দিও, এইটুকুই তোমাদের কাছে আশা অবশ্যই। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলের নাম হচ্ছে পাগলা টিভি। অবশ্যই অবশ্যই তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ঘুরে এসো আমাদের পরিবার থেকে, একটু দেখে এসো আমাদের ভিডিওগুলো। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।
দাদাভাইয়ের ভিডিও হচ্ছে অবশ্যই করে দিও, লাইক কমেন্ট শেয়ার, বেল ঘন্টে বাজিয়ে দিও।
একদম একদম, তোমাদের ভালোবাসা পেলে এটাই সম্ভব। তোমাদের ভালোবাসা পেলে আমরা আরো দূরে এগোতে চাই। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে আবার কোনো একদিন।
আজকের মতো টাটা, নেক্সট কোনো ভিডিওয়ে।